হাই ফ্রেন্ড, আমি Lokesh আর আপনারা দেখছেন parrot Lokesh. parrot লোকেশের চ্যানেল থেকে সমস্ত পাখি লাভারকে জানাই নমস্কার। যারা এই চ্যানেলটি নতুন দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে গোল্ডেন ফিঞ্চ নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন অর্ডিনারি গোল্ডেন রয়েছে, ইয়েলো গোল্ডেন রয়েছে, তো সেমি অ্যাডাল্ট, অ্যাডাল্ট দাদার কাছে সব রকম অ্যাভেলেবেল রয়েছে। যারা ভাবছেন এই সিজনে গোল্ডেন নিয়ে ডিম বাচ্চা করবেন, তো দাদার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। দাদার বাড়ি হচ্ছে ডেবরা, দাদার নাম হচ্ছে সুভাষ। আর দাদার কন্ট্যাক্ট নাম্বারও আমি দিয়ে দিচ্ছি। দাদার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 6296931789। আবারও একবার বলে দেই, 6296931789। এই নাম্বারে দাদার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। দাদার বাড়ি হচ্ছে ডেবরা। আর দাদার কাছে খুব ভালো কোয়ালিটির গোল্ডেন রয়েছে, অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট সব রকম পেয়েছে এবং খুব কম প্রাইসের মধ্যে অ্যাভেলেবেল রয়েছে। দাদার ঘরেই বিট করে আর ঘরেরই বাচ্চা এইসব বেরিয়েছে এবং রেখেছে দাদা। তো যারা পশ্চিম মেদিনীপুর বা পূর্ব মেদিনীপুরের কাছাকাছি বাড়ি, গোল্ডেন করার ইচ্ছে আছে, তো দাদার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারে। দাদার কাছে হিউজ পরিমাণে অ্যাভেলেবেল রয়েছে, adult, semi adult, ordinary, yellow golden available রয়েছে। তো দাদার সঙ্গে কন্ট্যাক্ট করো আর দাদার সঙ্গে যোগাযোগ করে তোমরা নিয়ে এসে খুব তাড়াতাড়ি ডিম বাচ্চা করতে পারবে। তো দাদার বাড়ি ডেবরা, ডেবরা হচ্ছে আমাদের পশ্চিম মেদিনীপুরের মধ্যে পড়ছে। আর দাদার নাম হচ্ছে সুভাষ, সুভাষ দা। আর সুভাষদার কাছে দেখতেই পাচ্ছেন কোয়ালিটি কেমন রয়েছে, ইয়েলো কালারেও গোল্ডেন রয়েছে, অর্ডিনারি গোল্ডেনও রয়েছে, আর এমনিও গোল্ডেন রয়েছে। তো দাদার কন্ট্যাক্ট নাম্বার তো দিয়ে দিয়েছি, তার সঙ্গে যোগাযোগ করতে পারো। আর সবই হোম বিট, দাদার কতগুলো বাচ্চা বেরিয়েছে। আর সিজন সামনে আসছে, কারণ এই সিজনের সময় যদি কেউ নিতে চাও বা বাড়িতে বিট করাবে, তো দাদার সঙ্গে কন্ট্যাক্ট করো। দাদার কাছে খুব ভালো কোয়ালিটির গোল্ডেন রয়েছে, অ্যাভেলেবেল রয়েছে। আর দাদার নাম হচ্ছে সুভাষ মাইতি, ডেবরা বাড়ি দাদার। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাইক বা কমেন্ট করে তোমাদের জানিও।